তো বলছিলাম, যেখানে যেখানে এলেমের লাইনে ভেজাল ঢুকবে সেখানে সেখানে আমলের মধ্যে ভেজালের প্রকাশ হবেই হবে, কশ্চিন কালেও এটা ঠেকানো যাবে না। এজন্য এলেম শেখার কোনো বিকল্প নাই। আল্লাহ রাসূল এজন্য বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এলেম তলব করা প্রতিটা মুসলমানের জন্য ফরজে আইন। তাহলে এলেম শেখার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। এক নম্বরে আকীদার এলেম, কারণ আকীদার এলেমই যদি ঠিক না থাকে আমল করে কি হবে? যদি আকীদায় শিরিক থাকে, আকীদায় কুফর থাকে, আকীদায় জাহেলিয়াত থাকে, আমল করতে করতে কপালে দাগ ফেলে দিলেও আপনাকে জাহান্নামে যেতে হবে। কাদিয়ানির আমল করে না? অবশ্যই করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজও করে, বহু কিছু করে, কিন্তু যত কিছুই করুক না কেন জান্নাতে যাবে। কেন যাবে না? কারণ আকীদার মধ্যেই ভেজাল আছে। আমার নবীকে সর্বশেষ নবী মানে না, আমার নবীর যদি সর্বশেষ নবী না মানে, ডেইলি এক হাজার রাকাত করে নামাজ পড়লেও বিনা হিসাবে জাহান্নামে যাবে। এজন্য আকীদা সহি করার কোনো বিকল্প নেই। দুই নম্বরে, শুধু আকীদা সহি করলেই হবে না, বরঞ্চ আল্লাহ যেগুলো আপনার উপর অবধারিত করে দিয়েছেন, যেগুলোকে আমরা ফরজ বলি, কোনো কোনোটাকে ওয়াজিব বলি, এগুলোর ইলম আপনাকে হাসিল করতে হবে। একইভাবে যেগুলো নিষিদ্ধ করে দিয়েছেন, যেগুলোকে কবিরা গুনাহ বলি, নাজায়েজ বলি, হারাম বলি, এগুলোর ব্যাপার আপনাকে ইলম হাসিল করতে হবে। ফরজ ওয়াজিবের ইলম হাসিল করবেন করার জন্য, আর হারাম নাজায়েজের ইলম হাসিল করবেন ছাড়ার জন্য। একটা করতে হবে আর একটা ছাড়তে হবে। ছাড়তে হলেও জানতে হয়, করতে হলেও জানতে হয়, বাঁচতে হলে জানতে হয়, না হলে আপনি বাঁচবেনটা কিভাবে? আরাফতু শাররা লা লিশাররি লাকিন লিতাওয়াক্কি ওয়া মান লাম ইয়ারিফ শাররা ইয়াকাফি। এজন্য যেগুলো আল্লাহ আমাদের উপর অবধারিত করে দিয়েছেন এগুলোর ইলম হাসিল করতে হবে। শুধু নামাজ রোজা সংক্রান্তই না, যে যে সেক্টরে আছেন, কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, আপনাকে আপনি যাতে জড়িত আছেন তার ইলম হাসিল করতে হবে। এমনকি কেউ যদি রাজনীতিও করে, রাষ্ট্রপ্রধানও হয়ে যায়, তাকে রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত ইসলামের যে নীতিগুলো আছে এগুলোর ইলম হাসিল করতে হবেই হবে। এটা তার জন্য ফরজে আইন, এটা আপনার জন্য ফরজে আইন না। কেন? আপনি এখন রাষ্ট্র পরিচালক হন নাই, এটা আপনার না করলেও চলবে। কিন্তু যে হয়েছে তাকে হয়তো নিজেকেই এলেম হাসিল করতে হবে এবং প্রতিটা বিষয় সে এলেমের আলোকে সমাধান করতে হবে। অথবা কমাস কম যাদের কাছে এলেম আছে তাদেরকে নিজের শুরা পরিষদের অন্তর্ভুক্ত বানিয়ে, উপদেষ্টা বানিয়ে, তাদের থেকে ফতোয়া নিয়ে নিয়ে, পরামর্শ নিয়ে নিয়ে দেশ চালাতে হবে। দুইটার কোনোটা যদি না করে তাহলে সে আল্লাহর কাছে ধরা হবে, দুনিয়ার বুকে অধিকৃত লাঞ্ছিত হবে। যার এখনো হজ ফরজ হয় নাই, আপনি যদি হজের ডিটেল এলেম হাসিল না করেন, খালি এতটুকু এলেম আছে যে এই পরিমাণ সামর্থ্য আসলে হজ ফরজ হবে, চলবে। কিন্তু আপনি যদি হজে যেতে ইচ্ছুক, আপনার উপর ফরজও হয়েছে, আপনি যাবেন, আপনাকে চূড়ান্ত ভাবে এবার সবগুলোর এলেম হাসিল করে নিতে হবে। তাহলে এলেমের ক্ষেত্রে একটা ভাগ আছে যে কাকে কতটুকু ফরজ আইন পরিমাণ এলেম হাসিল করতে হবে। তাহলে আমি মৌলিকভাবে তিনটার উপর দৃষ্টি আকর্ষণ করলাম। এক নম্বরে আকীদার এলেম সবাই শিখবেন, যতটুকু না হলে চলে না সবাই শিখবেন। দুই নম্বরে যেগুলো আল্লাহ তাআলা অবধারিত করেছেন ফরজ ওয়াজিব সাথে সুন্নতে মুআক্কাদা মিলিয়ে নেন, আর এদিকে নিষিদ্ধতার দিক থেকে হারাম না জায়েজ।
কবিরা গুনাহ যা কিছু আছে, পাশে সম্ভব হলে সগীরা গুনাহ মিলায় নেন, এগুলোর এলেম হাসিল করবেন। এর পাশাপাশি আল্লাহ তাআলা আপনাকে যেই যে জিনিসগুলোর সঙ্গে সম্পৃক্ত বানিয়েছেন, আপনি সামাজিক মানুষের সাথে চলাফেরা করেন, আর্থিক লেনদেন করেন, বিয়ে শাদী করেন, ইত্যাদি ইত্যাদি, এই সবগুলো এলেম হাসিল করতে হবে। যুবকরা যারা আগামীতে বিয়ে করবেন, বিয়ের জন্য প্রস্তুতি খালি টাকা জমানোই না, বিয়ের জন্য প্রস্তুতি শুধু পাত্রী দেখাই না, বিয়ের আগে বিয়ের এলেমও আপনাকে হাসিল করতে হবে। বিয়ের এলেম যদি হাসিল না করে এর ফল কি হয়? বাংলাদেশে এখন হাজার হাজার মানুষ নিজের বিবাহিত স্ত্রী এক সময় যারা বিয়ে করেছে, কিন্তু পরবর্তীতে কখন যে সংসার ভেঙেছে খবরই নাই, এখন তার সাথে নিয়মিত জিনা চালিয়ে যাচ্ছে আর হারামজাদা জন্ম দেওয়ার আখড়ায় পরিণত হয়েছে। কারণ এতটুকু এলেমই তার নাই যে কোন কোন কথা বললে সংসার ভেঙে যায়, ও অতটুকু এলেমও নাই, যার কারণে কতবার যে সংসার ভেঙেছে খবর নাই, কিন্তু সে দেদারসে সংসার না খালি শারীরিক সম্পর্ক চালায় যাচ্ছে। তো এই জন্য আপনাকে এলেম হাসিল করতে হবে, নারী এবং পুরুষ, স্বামীর হক কতটুকু, স্ত্রীর হক কতটুকু, কি কি করণীয়। আবার মা বলছে একটা, স্ত্রী বলছে একটা, কোনটাকে প্রাধান্য দিবেন, কোন ক্ষেত্রে কিভাবে কি করবেন, এই ইত্যাদি বিষয়গুলো আপনাদের এলেম হাসিল করতে হবে। সম্ভব হলে সবার জন্য আমার পরামর্শ থাকবে, বিয়ের আগ দিয়ে কোনো একজন আলেমের সাথে কিছুদিন সময় দেন, তিন দিন সাত দিন, এক একজনকে আল্লাহ এক এক রকম মেধা দিয়েছে, তার থেকে পরামর্শ নেন, হুজুর আমাকে দু একটা কিতাবও সাজেস্ট করেন, পাশাপাশি আমাকে বেসিক বিষয়গুলো আপনাদের যেহেতু জীবনলব্ধ অভিজ্ঞতা আছে আমাকে বলে দেন। একজন এলেম না শিখে বিয়ে করবেন না, তাহলে পদে পদে আপনার ঝুঁকির আশঙ্কা আছে। আর যারা আগে বিয়ে করে ফেলেছেন আপনারা এখনো সময় আছে, এলেম শিখে নেন, এরপর তার আলোকে নিজেকে বিচার বিশ্লেষণ করেন। তা আর্থ সামাজিক থেকে শুরু করে প্রতিটা ক্ষেত্রে এলেম আমাদেরকে শিখতে হবেই হবে। বিশেষভাবে আমরা এখন আছি ফিতনার যুগে, এটা তো সবাই মানেন, আমরা এখন আছি ফিতনার যুগে। ফিতনার এলেম যদি হাসিল না করেন, ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারবেন কিনা সন্দেহ আছে। বিশেষ করে যখন সমাজের পরতে পরতে ঈমান চোর ঢুকে গেছে, তখন এই সংক্রান্ত এলেম হাসিলের কোনো বিকল্পই হতে পারে না। শুধু ফিতনা না, কিছু যুদ্ধ হবে কিয়ামতের আগে, আরবিতে বলে মালহামা, বড় বড় যুদ্ধ, যে যুদ্ধের কিছু ভবিষ্যৎবাণী আল্লাহ রাসূল করে গিয়েছেন। ওই যুদ্ধ সংক্রান্ত এলেমগুলো হাসিল করবেন। দাজ্জালের এলেম বলেন, ইমাম মাহদির এলেম বলেন, নবী ঈসা আলাইহিস সালামের এলেম বলেন, গাজওয়াতুল হিন্দের এলেম বলেন, এগুলো হাসিল করবেন। কিসের জন্য? না হলে ইমাম মাহদি আপনার সামনে আসলে আপনি জঙ্গি বইলা দূর দূর করে তাড়ায় দিবেন, আর দাজ্জাল আসলে মহান শাসক, মহান বাদশাহ, গণতান্ত্রিক চেতনার অধিকারী এবং আজকের যুগের সুপার পাওয়ার ইত্যাদি বলে বলে দাজ্জালের ফ্যান ফলোয়ার্সে পরিণত হবেন। এজন্য যদি ঈমান বাঁচাতে চান, ফিতনার এলেমও হাসিল করতে হবে। কিয়ামতের আগে যে ভয়াবহ হালতগুলো আসবে, এগুলো নিয়ে নবীজি যে ভবিষ্যৎবাণী করেছেন, এটাও সবাইকে জানতে হবে। এই মোটামুটি এলেমের গুরুত্বের ব্যাপারে ধারণা দিলাম। ফজিলত নিয়ে দুই চারটা কথা বলে আলোচনা শেষ করব। এক নম্বর, এলেম যদি শিখতে বের হন, মান খারাজা তারিক মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি।
ইলমা সাহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। কেউ যদি কোনো পথ অবলম্বন করে যেই পথ ধরে সে ইলম শিখবে, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেয়। এমনকি এই যে আপনি এলেম শিখতে বের হলেন, এটাই প্রমাণ করে আল্লাহ আপনাকে পছন্দ করেন, আপনাকে ভালোবাসেন। মাই ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যার কল্যাণ চান তাকেই দ্বীনের গভীর জ্ঞান দান করেন, যারে তারে দান করেন না। বরং আল্লাহ যাকে পছন্দ করেন, ভালোবাসেন, যার কল্যাণ কামনা করেন, আল্লাহ তাআলা তাকেই তার দ্বীনের এলেম, যে এলেম আল্লাহর একটা নূর, সেই নূর আল্লাহ তাআলা দান করেন। এমনকি হাদিসের মধ্যে আছে যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হবে কে? যে ব্যক্তি কোরআন শিখেছে এবং শিখিয়েছে। এই যে শিখতে বের হলেন, আপনার জন্য গর্তের পিঁপড়া থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত জল আর স্থলের প্রতিটা প্রাণী দোয়া করবে। দুই পয়সার নাস্তিক বেঈমান দাম দিলেই কি আর না দিলেই কি? মাদ্রাসা ছেলে দেখলে তো অনেকের চুলকানি ওঠে, মানে এদেরকে যদি একটু ক্রিটিসাইজ না করে তাহলে ওদের ভাল লাগে না, ওদের পেটের ভাত হজম হয় না। কিন্তু আরে তোদের মতো দুই পয়সার নাস্তিক বেঈমান দাম দিলে কি আর না দিলে কি? আরে যারে দাম দেয় আসমানের ফেরেশতা, যারে দাম দেয় গর্তের পিঁপড়া থেকে সমুদ্রের মাছ পর্যন্ত জল আর স্থলের প্রতিটা প্রাণী, আরে তার কদর তোর মতো দুই পয়সা নাস্তিক বুঝলেও কিচ্ছু আসে যায় না, না বুঝলেও কিচ্ছু আসে যায় না। তাহলে সবাই কেন দোয়া করে? সবাই দোয়া করে কারণ তাদের স্বার্থ জড়িত আছে এদের সাথে। কি স্বার্থ? কারণ যতদিন মানুষ এলেম শিখবে, এলেমের বরকতে দিন জিন্দা থাকবে, ততদিনই দুনিয়া থাকবে। যখন এলেম হারায় যাবে, যখন আল্লাহ তাআলার নাম নেওয়ার মতো কেউ থাকবে না, তখন আর আসমানও থাকবে না, জমিনও থাকবে না, মহাপ্রলয় হয়ে সব ধ্বংস হয়ে যাবে। লা তাকুমু সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। গোটা দুনিয়া যদি রাজনীতিবিদ দিয়ে ভরে যায়, অর্থনীতিবিদ দিয়ে ভরে যায়, বড় বড় বিশেষজ্ঞ বিজ্ঞানী দিয়ে ভরে যায়, আল্লাহ ওদের সবার জন্য এক সেকেন্ডও দুনিয়া বাকি রাখবেন না। আল্লাহ দুনিয়া বাকি রাখবেন ততদিন আল্লাহর নাম বান্দা জপবে যতদিন। আল্লাহর নাম জপতে চাইলে অতটুকু এলেম তো লাগবে। এলেমের চর্চা যতদিন থাকবে ইসলাম থাকবে, আর যতদিন ইসলাম থাকবে দুনিয়া থাকবে। এলেম নাই, ইসলাম নাই, ইসলাম নাই, আসমানও নাই, জমিনও নাই, কিয়ামত হবে। তো গর্তের পিঁপড়া থেকে সমুদ্রের মাছ ওরাও বোঝে যে এদের বরকতে ইসলাম সুরক্ষিত, তো দুনিয়া সুরক্ষিত, আর এদের বরকতে ওরাও রিজিক প্রাপ্ত, ওরাও সুবিধা প্রাপ্ত। যদি সব ধ্বংস হয় ওরাও তো বাঁচবেন, ওরাও ধ্বংস হবে। তো নিজের স্বার্থেই মূলত আরেকজনের জন্য দোয়া করে। আমরা যেমন সরকারের জন্য দোয়া করি, করি না যে আল্লাহ ওরে একটু ঠিকঠাক ভাবে চালা, ওরে সুন্দর করে শাসন করার তৌফিক দাও। কেন? যে ওদের জন্য আমার খুব মন কাঁদে, খুব মন জ্বলে। সব ক্ষেত্রে বিষয়টা এমন নাও হতে পারে, বরং ও ঠিক থাকলে তো আমিও একটু ঠিক থাকতে পারি, আর ও ভেজালে জড়ায় গেলে তো আমিও আসলে ঝামেলায় পড়ে যাই। এই জন্য তো মানুষ অনেক সময় যার সাথে স্বার্থ জড়িত এর জন্য দোয়া করে। তো গর্তের পিঁপড়া থেকে সমুদ্রের মাছ সবাই তালেবুল ইলমদের জন্য এর জন্য দোয়া করে। এমনকি ফেরেশতা পর্যন্ত ডানা বিছিয়ে দেয় বা ডানা গুটিয়ে নেয়, দুই অনুবাদই করা যায়। ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি বিমা ইয়াসনা। ফেরেশতারা ডানা রেখে দেয়। রেখে দেওয়ার কি অর্থ?
এক হতে পারে পায়ের নিচে বিছিয়ে দেয়, যেন তোমরা এর উপর দিয়ে চলে যাও। লাল গালিচা সংবর্ধনার চাইতে দামি সংবর্ধনা। আর একটা হতে পারে যে আপনি যেমন সাইকেল চালিয়ে যাচ্ছেন, হঠাৎ দেখলেন আপনার স্যার আসছে সামনে দিয়ে, আপনি যদি আসলে আদব কায়দাওয়ালা ছেলে হন, মুয়াদ্দাব বান্দা হন, ভদ্রতা যদি আপনার ভেতরে থাকে, আপনি কিন্তু স্যারের সামনে প্যাডেল মেরে মেরে চলে যাবেন না। আপনি থামবেন, নামবেন, সালাম দিবেন, মুসাফাহা করবেন, ভালো মন্দ জিজ্ঞাসা করবেন, এরপর তিনি যাওয়ার পর প্যাডেল মেরে আবার সামনে আগাবেন। তো ফেরেশতারা তালিবুল ইলমকে দেখলে সম্মানে আর উড়ে উড়ে চলে যায় না, ডানা মেরে মেরে, বরং ডানাটা গুটিয়ে রাখে যে আগে হুজুর যাক, আগে আমার ছোট উস্তাদটা যাক, এরপর ইনশাআল্লাহ আমি যাব। কেন? রিদান লিতালিবিল ইলমি বিমা ইয়াসনা, এই তালিবুল ইলমের কর্মের প্রতি সন্তুষ্ট হয়ে। এজন্য যদি তালিবুল ইলম হয়ে মরতে পারেন, সুবহানাল্লাহ, আল্লাহ আপনাকে শহীদের মাকাম দিয়ে দিবেন। মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ। যে ব্যক্তি ইলমের তলবে বের হয় সে জিহাদের ময়দানে থাকার সমতুল্য সওয়াব পায় যতদিন না ফিরে আসে। কেন? জিহাদ করতে হয় দুই ভাবে, এক হলো সামরিক যুদ্ধ আর আরেক হলো জ্ঞানের যুদ্ধ। আল্লাহ রাসূল কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন সমরের মাধ্যমে, অস্ত্রের মাধ্যমে। তো মুনাফিকদের বিরুদ্ধে অস্ত্র দিয়ে যুদ্ধ করেন নাই, যুদ্ধ করেছেন দলিল প্রমাণ ইলমের মাধ্যমে। ইয়া আইয়ুহান নবী জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন, আল্লাহ নবীকে আদেশ দিয়েছেন, হে নবী কাফেরের বিরুদ্ধেও জিহাদ করবেন, মুনাফিকদের বিরুদ্ধেও জিহাদ করবেন, অগলুজ আলাইহিম, উভয় দলের বিরুদ্ধে কঠোর থাকবেন। সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মুফাসসির উম্মতের মধ্যে যিনি রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তিনি ব্যাখ্যা করেছেন আয়াতের ইয়া আইয়ুহান নবী জাহিদুল কুফার বিসিনান ওয়া জাহিদুল মুনাফিকিনা বিল বায়ান। হে নবী, কাফেরের বিরুদ্ধে জিহাদ করেন তরবারি দিয়ে, মুনাফিকের বিরুদ্ধে জিহাদ করেন দলিল প্রমাণ দিয়ে। এই জামানায় বাংলাদেশে কোনো সশস্ত্র যুদ্ধ চলছে না, সামরিক কোনো যুদ্ধ চলছে না, সাংস্কৃতিক যুদ্ধ আমাদেরকে প্রতিদিন প্রতি ঘন্টায় করতে হচ্ছে। সাংস্কৃতিক যুদ্ধ বুঝেন? আমাদের উপর বিজাতীয় ওদের সংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টায় আছে, যার এক একটা উদাহরণ ব্যাপক আলোচিত হয়েছে, যেমন শরীফ থেকে শরীফা ইত্যাদি ইত্যাদি, এই ট্রান্সজেন্ডারিজম বলেন, এলজিবিটি কিউ বলেন, এই সেকুলারিজম বলেন, যা কিছু বলবেন, এই এগুলো তো আমাদের সংস্কৃতি না, এগুলো তো ওদের সংস্কৃতি, কিন্তু ওরা ওদেরটি আমাদের উপর চাপিয়ে দিতে চাচ্ছে। এখন তো হিন্দুত্ববাদীরাও চাচ্ছে, খালি পশ্চিমারা চাচ্ছে তা না, হিন্দুত্ববাদীরাও চাচ্ছে এবং তারা সফলও বটে। এই ধর্ম যার যার উৎসব সবার, এগুলো বলে বলে কত মুসলমানের বাচ্চার নিয়ে যে পূজা দেওয়া হচ্ছে, নাউজুবিল্লাহি মিন যালিক। এই বছর তো বাংলাদেশের রানিং এক তরুণ উপদেষ্টা, সে পর্যন্ত ওদের সাথে গিয়ে পূজা দিয়েছে। এই পূজা দিয়ে কি করলা তুমি? পূজা দিয়ে নিজেরা তো হ্যাঁ করলা করলা, ইসলামকেও তুমি খাটো করলা। কারণ তুমি কিভাবে মুসলমানের নেতা দাবি করো? কিভাবে? যে কুফুরকে আলিঙ্গন করে নেয় সে অন্তত আর যাই হোক কোনো মুসলমানের নেতা হতে পারে না।
ওয়ালা ইয়াজআলাল্লাহু লিল কাফিরিনা আলাল মুমিনিনা সাবিলা। এই যে স্লোগান দিয়ে দিয়ে ধর্ম যার যার উৎসব সবার, এইটাও বলে কখন? ঈদের সময় বলে না, কোরবানির সময় বলে না, তাহলে দুর্গাপূজার সময় বলে। এমনকি বড়দিনের টাইমও বলে না, খ্রিস্টানদের টাইমও বলে না, মুসলমানের টাইমও বলে না, পাহাড়িদের যে বন্দেগীগুলো আছে এগুলোর টাইমও বলে না। কিন্তু দুর্গাপূজা আসলে কি জানি চুলকানি ওঠে, বিশেষ করে নেতাগুলা, সাধারণ মানুষ এটা বলে না, ওই নেতাগুলা জায়গায় জায়গায় পোস্টার লাগায়, লিফলেট লাগায়, ব্যানার লাগায়, ধর্ম যার যার উৎসব সবার। কেন রে ভাই, অন্য জায়গায় কি মূলনীতি মানবা? চাকরি যার যার, বেতন সবার, খ্যাত যার যার, ফসল সবার, বিয়া যার যার, বাকিটা নাই বা বললাম। তো ওই ক্ষেত্রে কি মানবা? ওই ক্ষেত্রে যদি না মানো তাহলে এই ক্ষেত্রে কেমনে তুমি দাবি করো? ধর্মীয় উৎসব আবার সার্বজনীন হয় কিভাবে? ধর্মীয় উৎসব তো ধর্মের লোকের, অন্য ধর্মের লোক যদি সেইটা মানে ওর ধর্ম থাকে কিভাবে? তাহলে ওদেরকে পারলে আইনও আমাদের সাথে এই বছর গরুর গোশত খাইতে। কারণ আমাদের পোলাপান্ডে নিয়ে পূজা দেওয়া বা আমাদের পোলাপান্ডে নিয়ে প্রসাদ খাওয়া বা আমাদের পোলাপান্ডে নিয়ে ডান্স করা বা আমাদের পোলাপান্ডে নিয়ে ওই যখন মূর্তি ডুবাতে যায় ওই সময় একেবারে বিট যখন প্রচন্ড বিট দিয়ে বক্স বাজায় ওই সময় আমাদের পোলাপানগুলোর ফুর্তিতে মেতায় দিবা। আর পাশাপাশি তাদেরকে নারী দেখা তো ফ্রি আছেই, গল্প গুজব করে, এটা না করলে তো চেতনা পরিপূর্ণতা পায় না, এগুলো তো আছেই। এবং কেউ কেউ মদটদও খায়, এরকম রেকর্ড আছে। সব করাবা, তাহলে তোমরাও নিজেরা কিছু করবা না, এটা তো হয় না। তাহলে তোমরাও আসো নামাজ পড়ো আমাদের সাথে, তোমরাও আসো গরু জবাই করো আমাদের সাথে, তোমরাও আসো গরুর কালা ভুনা লাল ভুনা কি টেস্ট, এগুলো খাও একটু আমাদের সাথে, অন্তত নেহারি খাও, পায়া খাও, কলিজার গোস্ত কলিজাটা খাও, কিছুই খাবা না, কিছুই করবা না, মানে নিজের দিক থেকে মোটেও ছাড় দিবা না, কিন্তু আরেকজন রে আবার নিজেরটা মানাইতে ভুল করবা না। এইটা যদি ভণ্ডামি না হয় ভণ্ডামি কারে বলে? তো সুতরাং সব ভণ্ডামি ছাড়তে হবে। ওই শব্দ, ওই শুরুতে বলেছিলাম না, শব্দটা বিষয় না। উপরে ধরেন শব্দ হলো উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, আর ভেতরে হলো গুম, ভেতরে খুন, ভেতরে ক্রস ফায়ার, ভেতরে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, ভেতরে আয়নাঘর। তাহলে উপরের উন্নয়ন কি গিলে খাবো? আরে পেটে যদি খাবার না থাকে, বাংলাদেশে চার কোটি মানুষ আজও দারিদ্র সীমার নিচে আছে, তো পেটে যদি খাবার না থাকে পদ্মা সেতুর পিলার গুইলা খাবে? পেটে যদি খাবার না থাকে ওই টানেলকে ভর্তা বানায় খাবে? আরে আগে তো নিজের অন্ন বস্ত্র বাসস্থান মৌলিক চাহিদাগুলো পূরণ হওয়া লাগবে, তারপর উন্নয়ন কি হলো না হলো পরে দেখা যাবে। প্রাণের নিরাপত্তা নাই, সম্পদের নিরাপত্তা নাই, রাস্তায় চলতে গেলেও ফিরে আসবো কিনা কোনো গ্যারান্টি নাই, নাকি রাস্তা থেকে ধইরা নিয়ে জঙ্গি মামলা বলে চালাবে, না শিবির মামলা দিবে, না রাজাকার বলে চালাবে, কি বলবে না বলবে, কখন যে কি বলে না বলে, কি এক আজেব আতঙ্ক চলতে থাকে। উপরে শিরোনাম দিয়ে কি হবে? দেশপ্রেম দেশপ্রেম, আবার ইন্ডিয়া বন্ধুরাষ্ট্র বন্ধুরাষ্ট্র। তো বন্ধুরাষ্ট্র মানেটা কি? এই যে বন্ধুরাষ্ট্রই যদি হয় তাহলে আমাদেরকে বারবার ভিসায় দেয় কেন? এটা আবার কোন বন্ধুত্ব যে একেবারে ডুবায়া মারবে তারপরে তারে কোলে তুলে নাচতে হবে? আরে বন্ধু তো বন্ধুর গায়ে অন্তত এই কাজটা করতে পারে না, আবার সীমান্তে ফেলানদের সাথে কি আচরণ করে, এটা কি বন্ধুত্বের পরিচয়? আমরা না সর্বোচ্চ উদারতা দেখাচ্ছি, চিকেন নেক আছে আমাদের হাতের গলায়, তারপরে গলাটা চেপে ধরছি না, সুবহানাল্লাহ। এটার জন্য তো আমাদের ওদের হাজারবার ওরা আমাদের প্রশংসা করার কথা, সাধুবাদ জানানোর কথা। আমরা যদি চাইতাম আজকের ভারত আর ভারত থাকতো না, ভেঙে যে কয় টুকরা হতো এক আল্লাহ ছাড়া কেউ জানে না। বাস্তবে আপনি ভাবতে পারেন ছোট্ট একটা দেশ ওদের পেটের ভেতরে থাকে, এত বড় বড় কথা কিভাবে বলে? আরে ভাই, একটা পোকা যদি পেটের মধ্যে ঢোকে না, ভেতরে যা কিছু আছে একটা একটা করে সব ছিদ্র করে করে জিন্দেগি বরবাদ করে দিতে পারে। বরবাদ গুলিস্তা কে লিয়ে এক হি উল্লু কাফি হয়। তো পেটের মধ্যেই তো আছি, আবার অনেক কিছু তো আমাদের কলকবজার মধ্যেই আছে। খালি যদি চাই ওই দশ ট্রাক নিয়ে পুরো বাংলাদেশ গরম, কত হাজার ট্রাকের যে ট্র্যাজেডি হতে পারতো, আরো কত দিকের কত কিছু যে হইতে পারতো, ওই আলাপে আর এখন নাই যাই, ওদের অস্তিত্বই থাকতো না, পুরো ভেঙে চূর্ণ বিচূর্ণ হতো। লোকে বলে প্রতিবেশী নাকি পাল্টানো যায় না, কে বলেছে সব পাল্টানো যায়? বাপ না মা না প্রতিবেশী তো। আরে বেটা, মানুষ বই পাল্টায় ফেলে আর তুই আসিস প্রতিবেশী নিয়ে। প্রতিবেশী পাল্টানো যায় না কে বলেছে? এক সময় তো ওদের প্রতিবেশী ছিল পাকিস্তান, এখন ওদের প্রতিবেশী বাংলাদেশ। কিভাবে? কারণ দেশটাই পাল্টে দিয়েছে। তো এখন প্রতিবেশী পাল্টানো যায় না কে বলেছে? এখন চারদিকে বা তিন দিকে আছে ভারত, আগামীতে এটা তো মোটে অসম্ভব না, একদিকে থাকবে ভারত আর বাকি দিকগুলোতে নতুন নতুন দেশ তৈরি হবে। তো প্রতিবেশী পাল্টানো যায় না কোন বলদে বলেছে? সবই পাল্টানো যায়। হ্যাঁ, ওরা যদি আমাদের বাপমা হইতো তাইলে এক ব্যাপার ছিল যে বাপমা তো পাল্টানো যায় না। হ্যাঁ, তো আসল বাপমা পাল্টানো যায় না, শ্বশুর আব্বা, শ্বশুর আম্মা, তারপর হলো পাতানো বাপ, পাতানো মা, উকিল আব্বা, আরো কি কি চলে সমাজে, এগুলো তো পাল্টানো যায়। তো অন্তত এই লাইনে হইলে তাও একটা ব্যাপার স্যাপার ছিল। প্রতিবেশী পাল্টানো যাবে না কে বলেছে? ওরা আমাদের নিয়ে খেলতে আসলে আমরাও খেলতে শুরু করে দিব ওদের সাথে। তাহলে সুতরাং এলেমের ব্যাপারে কোনো ছাড়াছাড়ি নেই। সবাইকে আমি অনুরোধ করছি আল্লাহর ওয়াস্তে মৌলিক এলেম শিখতে শুরু করে দেন ইনশাআল্লাহ। মাদ্রাসায় পড়া লাগবে না, এই বয়সে কেমনে মাদ্রাসায় পড়বেন? কিন্তু আপনি যেই পেশায় আছেন, যেই সার্কেলে আছেন, অন্তত মূল এলেমটা শিখে নেন, যাতে করে ইমানটা নিয়ে অন্তত মরতে পারেন। এতটুকু সবারই তো দরকার নাকি? আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। ফিতনার জামানা হকের উপর অটল এবং অবিচল থাকা, বাতিল।